আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কৃষিভিত্তিক নানা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে কথা বলবো পাটের বাজার নিয়ে। দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গার পাটের বাজার আজকে তুলে ধরবো। তো মূলত করি নিজ জেলা নাটোর জেলাকে নিয়ে শুরু করি। নাটোর জেলার যে বিখ্যাত যে বাজারগুলো রয়েছে আপনার হচ্ছে চাঁচকৈড়, নাজিরপুর, এই বাজারগুলোতে কিন্তু আজকে পাটের দাম গেছে একান্নশো থেকে পঞ্চান্ন, এবং অন্যান্য বাজারে কিন্তু আপনার পাঁচ হাজার থেকে তেপ্পান্ন এরকম দাম গেছে। আর হচ্ছে আপনার রাজশাহীতে বানেশ্বর বাজারে কিংবা অন্যান্য বাজারে কিন্তু দাম আপনার পাঁচ হাজার থেকে তেপ্পান্নশো বাহান্নশো, এবং খুবই ভালো যেটা ওটার প্রাইস কিন্তু আপনার পঁচপান্নশো গিয়েছে। আর হচ্ছে মূলত গুড নিউজগুলো দিলাম যে পাটের দাম কিন্তু একটু বাড়তি বাংলাদেশের বাজারে। আর আরেকটা হচ্ছে ব্যাড নিউজ, ব্যাড নিউজ হচ্ছে হলে পাটের দাম কিন্তু ভাই ভারতে ধীরে ধীরে একটু কমতেছে। বিশেষ করে আপনার হচ্ছে ভারতের যে হচ্ছে বিভিন্ন রাজ্য আছে না যেগুলাতে বেশি পাট উৎপন্ন হয়, তো ওইসব জেলার বিভিন্ন বাজারের তথ্য আমি সংগ্রহ করে জানতে পারলাম সেখানকার বাজারের পাটের মূল্য মন কারা প্রায় এক দেড়শো টাকা করে কমে গেছে। তো হতাশ হওয়ার কোনো কারণ নেই ভাই, বাংলাদেশের পাটের মান খুবই উন্নত মানের এবং জাত খুবই ভালো হয় বিদেশে, প্লাস আমাদের বাংলাদেশেও এই পাটের কিন্তু খুবই ব্যাপক চাহিদা রয়েছে। আর আমাদের মূলত হচ্ছে পাট চাষি যারা আছেন আর পাট ব্যবসায়ী যারা আছেন, এগুলো সবসময় মাথায় রাখবেন যে ভাই যত দ্রুত পারেন পাটগুলো বিক্রি করে দেন। আর হচ্ছে আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা বলে যে ভবিষ্যতে পাটের দাম কমে যেতে পারে, তো আপনারা যারা মজুত করছেন ব্যবসায়ীরা কিংবা যারা চাষি ভাইরা আছেন, দ্রুত পাট বিক্রি করে দেন ভাই। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করুন।